ইস কি রোদ! ও ওইটুকু উঠে পড়েছে, ওইটুকু উঠে পড়েছে, আমার উঠে উঠে পড়েছে। Hello guys, welcome back to my new blog. দেখো সকাল সকাল আমাদের ছোট্ট লিউ উঠে পড়েছে। এখন আমরা করব চা, তো চলো দেখতে থাকো। কি রোদ উঠেছে আজকে, বাঘের মতো রোদ। টাকটা তো ফেটে যাবে তোমার, এই টাকটা তো ফেটে যাবে। এত রোদে যদি বাইরে যা, বাইরে যাওয়া যাবে না, বাইরে কিন্তু যাওয়া যাবে না। দেখো কি রোদ। কে এটা কি পড়ে আছে? চলো আমরা চা করব। এই যে চা খাবে না তুমি? চা খাবে না? এই যে আমাদের লাড্ডু গোপাল, কেমন দেখা যায় লাড্ডু গোপালকে? কেমন দেখা যায়? কেমন দেখা যায়? ভালোই দেখা যায় না? ওইটা হলো সিজনে হয়। এখন এমনি গেলাম, চুলটা দিয়ে আসলাম। আমরা এই যে চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে অলরেডি। এই যে আমাদের চা। আচ্ছা, আর এখানে আমরা কোকো পাউডার জাল করে নিচ্ছি, আর গরম করব। কোকো পাউডার কে খাবে? দাদা খাবে। তো চা কমপ্লিট, এখন চাটা খেয়ে নেব। এদিকে বস। নোট যেগুলো দিয়েছে মাস্টার সেগুলো মুখস্থ কর। হাতের লেখা কিরকম, গুড়ি গুড়ি খালি। যে আমাদের চা রেডি, চাটা খেয়ে করে দাও। অনেক পড়েছো, যাও, এত পড়া, যা ভাত খাবে। রান্না বসিয়ে দিয়েছি সকালের খাবার, একটু ভাত ভাজা করে নিচ্ছি। তো এই যে পটল ভাজা করে নিয়েছি, এখানে এই যে আলু পেঁয়াজ আর দুটো বড়া দিয়ে ভাজা করে নিচ্ছি। কালকে রাতে অনেকগুলো ভাত রান্না করেছি, ঠান্ডা ভাত, ওটার মধ্যে দিয়ে ভাজা করে খেয়ে নেবো। मुझे मेरे लिए, मुझे तेरे लिए बनाया गया। দারুণ একটা পোলাও, দারুণ একটা ফ্রাইড রাইস, ঠান্ডা ভাতের ফ্রাইড রাইস, দারুণ খেতে হয়। দূরে যা, আমাকে তাকাতে।
তো এই যে আমাদের ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে, দারুণ। তো এই যে আমাদের পোলাও, স্টাইলিশ পোলাও লুকটা দেখো, সাথে ডিমের অমলেট। হুম, খাও। তো আমিও নিয়ে নিয়েছি একটু, আমিও একটু খেয়ে নিই। এই হচ্ছে আমারটা। এই যে সবজি টবজি সব নিয়ে এসছে। ফাইনালি আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো মাছ। এই যে মাছ বসিয়ে দিয়েছি, মাছের ডিম আছে। মাছের ডিম আমাদের রিক কিন্তু খুবই ভালোবাসে। রান্না করে দেবে? হুম, সবজি কেটে দেবে? তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন এই যে আলুটা ভাজা করে নিচ্ছি। কিছুটা করলা কেটে নিয়েছি, এটা ভাজা করব। আর বটবটি, পটল। এটা এখন কাকে দেব? এই যে
যাতে আমি ছানাটা যখন দেবো যাতে না
গুড় একটু কম হয়েছে, আরো আরো দু কিলো গুড় দিয়ে দেবো।
এটা তোর না,
আমাদের এখানকার গুড়, এই গ্রামের শহরের গুড় নয়।
এটা তোর জন্য না, এটা তোর জন্য না, এটা ভাইয়ের।
বানানো, এই জল বাড়ি।
এইটাই হচ্ছে গুণ।
যাইবো আমাদের রস
এই যে নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, জিতে গেছো তুমি, জিতে গেছো।
যত ভালো করে গোল করবেন, যত।
তো গাইস রান্না বাড়ি প্রায় শেষ, এখন এই যে ভাজাটা হচ্ছে, শাকটা হলেই হয়। এই যে আমাদের ভাজা হচ্ছে, চাল কুমড় ভাজা, এখানে করেছি করলা ভাজা আর বটবটি ভাজা। পাট শাক সিদ্ধ করে নিলাম, এখন সম্বার দেব। শাকটা সম্বার দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেলেই হয়ে গেল। এটা কি আঙ্গুরগুলো জলে ভিজালি কেন? কি করবি? গেঞ্জি কোথায় তোর? শরবত খাও আগে, তুমি খাবা?
শরবত খেলে ভাত খাওয়া যাবে না।
তাহলে আমি আর তুমি খাবো।
এই যে আমাদের শরবত রেডি। চান সেরে চলে এলাম, এখন করব পুজো। কে রে এটা? এটা কে? এটা কে গাড়ি চালাচ্ছে? হ্যাঁ, কে এটা? কে গাড়ি চালায় এটা? গাড়ি পেলে? এটা কার গাড়ি? এটা কার গাড়ি গো? বসে বসে চালাও, বসো। কে রে গাড়ি চালাচ্ছে এটা? কে গাড়ি চালাচ্ছে? এটা কে? ওই যে কে রে গাড়ি চালায়? কে গাড়ি চালায় এটা? এটা কে গাড়ি চালায়? কে গাড়ি চালায়? হ্যালো, গাড়ি চালাচ্ছি বলো, আমি গাড়ি চালাই। একা একা চুপ করে চোরের মতো এসে এখানে দেখো গাড়িটা নিয়ে চালাচ্ছে। আমি ওকে সারা ঘর খুঁজছি। চান করে এলাম, পুজো দেবো, এখন ফুল কুড়োতে এসে দেখি এখানে সুন্দর এসে গাড়িটা চালাচ্ছে লুকিয়ে লুকিয়ে। তো যাই পুজোটা সেরে নিই, চলে আসো। চলো চলো চলো, দুধ খাবে, চলো চলো চলো, দুধ খাবে, চলো। পাজি বেবি, দুধ খেতে হবে না, খালি গাড়ি চালায়, দুষ্টুমি করে। তো আমাদের এই যে লাড্ডু গোপাল ঘুমিয়ে আছে, দেখো কি এই এ কিভাবে ঘুমিয়ে আছে দেখো, এক হাত, এই দুই হাত, ওই পা, এই পা, কেমন করে ছড়িয়ে ছিটিয়ে ঘুমাচ্ছে। মন দিয়ে পড়, এখানে শয়তানি করবি না। উঠলো কেন পাপা, তুমি উঠলে কেন? হ্যাঁ গুডলু। তো গাইস এখন বিকেল হয়ে গেছে, আমরা করছি একটু চা। এই যে চা বসিয়ে দিয়েছি অলরেডি। আমার লাড্ডু গোপাল কান্না করছিল, উপরে যাবে, আরো ঘুরতে যাবে, খালি ঘুরতে চায়। একটু দুধ খাইয়ে দিলাম, দুধ খেতেই চায় না, একটুকু দুধ খেতে চায় না। এত গরম পড়েছে, গরমে কি দুধ খাবে বলো? ভাত তো খাইনি না কোনোদিনও, এখনো খাওয়াই শিখলো না।
ম্যাগি খাবে? ম্যাগি ম্যাগি বানিয়ে দিই, একটু ম্যাগি বানিয়ে নিয়ে আসি আমার লিওর জন্য। এই দেখো একটুখানি ম্যাগি দাদা খেয়ে গেল, আর লিওর জন্য একটু রেখে গেল। খাও খাও ম্যাগি খাও, তোমার জন্য বানিয়েছে তো দাদা বানিয়ে দিয়েছে, দাদা একটু খেয়ে গেল, তোমার জন্য রেখে গেছে। খাও একটুখানি ম্যাগি খাও একটু পাপা, খাও খাও একটু খাও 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 খাও। আমার সোনা পাপা তো তুমি ভালো তো, খাও একটু খাও একটু খাও। এত গরম পড়েছে, গরমে বাচ্চারা কিচ্ছু খেতে চায় না। করবো বলো, ভাত তো খাওয়া শেখেইনি এখনো, দুধও খেতে চাচ্ছে না কদিন ধরে গরমের জন্য। আর আমার তো হয়েছে জ্বালা, দুধও খায় না ভাতও খায় না। দেখলাম দেখি যে একটু ম্যাগি বানিয়ে দিয়ে খায় নাকি। ম্যাগি তো খুব পছন্দের, তো আজকে ম্যাগিও খাচ্ছে না, যে নিয়ে বসেই আছে, একটুকু খায় না, শুধু টিভির দিকে তাকিয়ে থাকে, টিভি দেখে ব্যাস। এখন রাত হয়ে গেছে, রাতে করব রান্না। আজকে বেশি কিছু করবো না, দুপুরে সবই আছে, একটু ভাত গরম ভাত করে নেবো ব্যাস। বসিয়ে দিয়েছি অলরেডি, তো ভাতটা হোক ততক্ষণ হতে থাক। পাপা আমরা নিচে যাই, একটু রাস্তা থেকে ঘুরে আসি, লিওকে নিয়ে একটু রাস্তা থেকে ঘুরে আসি, কিন্তু ভিডিও করব না কেন অন্ধকার দেখা যায় না ভালো। আচ্ছে গোপাল নাচছে গোপাল, আচ্ছে গোপাল নাচছে গোপাল, সবাই মিলে হাতে তালি, গোপাল আমার নাচে রে নাচে রে নাচে রে নাচে রে নাচে।
আমার ভাইয়ের জন্য।
কোথায় গেছিলি তুই? হ্যাঁ, সেই যে এখানে ভাত, আর এখানে আমি আজকে একটু ডাল বসিয়ে দিলাম লিকের জন্য। ও আসলে মাছের ঝোল খুব একটা ভালোবাসে না, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। এর মধ্যে এই যে একটু টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। ডালটা ভাজা করে নিয়েছি আগে, পেঁয়াজ রসুন সব দিয়ে সেদ্ধ করবো। ভাতটা তো হয়ে গেছে, ভাতটা এখন নামিয়ে নেব। দেখি আমাদের ডালটা কতদূর হলো, একটু বাকি আছে, সেদ্ধ হোক। ভাতটা নামিয়ে নিই আগে। তো এখন ভাতটা এই যে নামিয়ে নিব, তারপরে রিককে খেতে দিয়ে দেবো। এখন সাড়ে দশটা বেজে গেছে। খুব তেজ, সারাক্ষণ খালি তেজ দেবো মার। ওঠ। ডাল হয়ও না, ডালের জন্য এখন ভাত দিতে পারছি না।
আরো হবে। খাওয়ার জন্য এত কান্না, বাবা কি ঢং, ফেলে দিল ঢেল মেরে। আবার আয়না দেখে দেখে জল খায়, দেখো না কত তার ঢং। রিককে দিয়ে দিয়েছি খেতে। কি হলো তোর? আর এই যে গরম ভাত ঠান্ডা করে দিচ্ছে ভাই। বস, হাতটা ধুয়ে।
তো ফাইনালি আমরা সকলে খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আরও নতুন নতুন ব্লগিং ভিডিও দেখার জন্য।
নেই।
Thank you so much.
আমার লাড্ডু গোপাল কি করছে গো? আমার লাড্ডু গোপাল।